সৌদি আরবে এবার রেসলিংয়ে নামতে শুরু করেছে তরুণীরা। সমালোচনা উপেক্ষা করেই এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সরকার, যা মধ্যপ্রাচ্যে নারী স্বাধীনতায় এক যুগান্তকারী পদক্ষেপ বলেই মানছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়, দীর্ঘদিন ধরেই আরব দেশগুলিতে নারী স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই জায়গায় গত কয়েক বছর ধরে উল্টো রাস্তায় হাঁটতে শুরু করেছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। প্রথম মেয়েদের নিয়ন্ত্রিত ভোটাধিকার দিয়েছিলেন তিনি। এছাড়াও দেয়া হয়েছে গাড়ি চালানোর অনুমতিও। চলতি বছরের সেপ্টেম্বরেই ইন্ডিয়ান আইডলের ধাঁচে সৌদি আইডল করার কথা ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের এই দেশ। সেখানেও মহিলাদের অবাধ এন্ট্রি দেওয়ার অনুমতি দিয়েছে সৌদি প্রশাসন। আরব দেশের এমন পদক্ষেপকে কিন্তু মোটেই ভালোভাবে নিচ্ছেন না রক্ষণশীলরা। সৌদি সরকারের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন তারা। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছে তাদের। কেউ লিখেছেন, রিয়াদ তো নরক হয়ে যাবে। কারোর কথায় নতুন সৌদির বাতাসে শুধুই বিষাক্ত নিঃশ্বাস। তবে নেটিজনদের একটা বড় অংশই এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। সৌদি প্রশাসন অবশ্য জানিয়েছে, নারী স্বাধীনতার পাশাপাশি পর্যটকদের কথা ভেবেও এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে খনিজ তেলের উৎপাদন কিছুটা কমিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশ। তার বদলে অর্থনীতি সচল রাখতে জোর দিয়েছে পর্যটনের ওপর। সৌদি প্রশাসনের কর্তা ব্যক্তিদের দাবি, আরব সংস্কৃতির টানেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এদেশে আসেন। আরব তরুণীদের নৃত্যশৈলীর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন তারা। সেই জায়গায় মেয়েরা রেসলিংয়ে নামলে নতুন করে সৌদির প্রতি আকর্ষণ বাড়বে পর্যটকদের।